নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে উইকলি EXPIRY ছিল নিফটির, তা সত্ত্বেও লাইভ হাই হয়েছে, কিন্তু বাজার ওপরের দিকে সাস্টেন করতে পারেনি, কোনো বড় মুভ দেয়ওনি। এবং দেখতেই পেয়েছেন যে সারাদিন কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন বাজার কিন্তু করেছিল। কালকের ভিডিওতে আপনার সাথে ক্লিক শেয়ার করা ছিল, যদি তলার দিকে কোনো প্যাটার্ন ওয়াইজ ট্রেড বেরোয় সেক্ষেত্রে সেল করলে সুন্দর প্রফিট পাওয়া যেতে পারে, এবং যদি দেখা যায় যে আপ সাইডের দিকে কোনো রকম ট্রেড বেরোচ্ছে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে স্ক্যাল্পিং মোডেই থাকবেন। লাইভ হাই হলেও যদি বাজার সাস্টেন না করে সেক্ষেত্রে বড় মুভ আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন না। সুতরাং দেখতেই পেয়েছেন আজকে কিন্তু ঠিক এই জায়গাটা দেখার পর থেকে একটা স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে এবং লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত গেছে। এইটুকুনি মুভই কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়েছে। এরপরে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে, এখানে কিন্তু কোনো রকম মুভ ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ এতটা বেশি নয়েজ হলে এখানে কিন্তু অপশান বাইং করা সম্ভব নয়। সুতরাং কালকের জন্য যদি দেখেন যে ঠিক এই সুইং হাইটা গ্যাপ আপের সঙ্গে ব্রেক করেছে সেক্ষেত্রে সাস্টেন করতে পারে এবং লাইভ হাই হিসাবে কিছুটা দেখতে পারেন ওপরের দিকের জন্য। আদারওয়াইজ কি হবে যে তলার দিকেই পড়বে, এইরকমই নয়েজ দেখবেন। ঠিক এই সুইং লোটা যদি ব্রেক করে তবেই কিন্তু আপনারা এখান থেকে তলার দিকের জন্য একটা ভালো সুন্দর মুভ পাবেন। আগামীকালকের বাজার রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং হতেই পারে যে বাজার এখান থেকে তলার দিকে পড়তে পারে, কিন্তু এই সুইং লোটা দেখবেন আর ব্রেক করছে না, যেটা হচ্ছে বাইশ হাজার চারশো তিরিশ একত্রিশ, তাহলেও এখান থেকে রিভার্সাল পেলে উপর দিকের জন্য ট্রেড করা যেতে পারে। আবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু বাইশ হাজার পাঁচশো তেইশ পঁচিশ এই জায়গাটাই আর ব্রেক করছে না বা সাস্টেন করছে না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন পেলে তলার জন্য আপনারা কিন্তু শর্ট করতে পারেন এবং স্ক্যাল্পিং মোডেই কিন্তু থাকবেন। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম লস হলে ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বড় মুভ তলার দিকে পাবেন। কিন্তু কালকের দিনে যেহেতু বাজারের রেঞ্জ বাউন্ড থাকবে, এই রকম টাইপেরই সিচুয়েশন দেখবেন। তার মানে হতে পারে যে এখান থেকে তলার দিকে এসে এখান থেকে বাউন্স ব্যাক, বা ওপর দিকে গেলে এখান থেকে লাইভ হাই ছোটখাটো হয়েও এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন পাবেন এবং তলার দিকের জন্য সেল করতে পারবেন। বারবার কিন্তু করতে যাবেন না, কারণ ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। দিনের মধ্যে একবার বা দুবার বা মর্নিং সেশনেই যদি কোনো রকম সুযোগ পান সেক্ষেত্রে ইউজ করতে পারেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নয়েজও কিন্তু বাড়তে থাকবে, এই রকম টাইপের সিচুয়েশন আপনারা কিন্তু দেখতে পারেন। ওপর দিকে যদি দেখেন যে বাইশ হাজার পাঁচশো তেইশ এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকেই গ্যাপ আপে খোলার পর এখানে দেখছেন ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে বেশ কিছুটা ওপরের দিকে যেতে পারে। তখনও কিন্তু মোমেন্টামের ওপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড করতে হবে।
এবং মনে রাখবেন যে বড় মুভ কিন্তু কালকের দিনেও হবে না। সুতরাং হতে পারে যে গ্যাপ আপে খুললো, খোলার পর কিছুটা বাজার তলায় এলো, তারপর লেভেলটাকে ব্রেক করলো, সেক্ষেত্রেও কিন্তু স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, বড় মুভ কিন্তু আপনারা পাবেন না। সুতরাং এই জোনটাকে কিন্তু খেয়াল রাখবেন, বাইশ হাজার পাঁচশো তেইশ ওপরের দিকে, তলার দিকে হচ্ছে বাইশ হাজার চারশো একত্রিশ। এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে এইরকমই নয়েজ আপনারা দেখতে পারেন। এই লেভেলটার কাছাকাছি থেকে রিভার্সাল খোঁজার চেষ্টা করবেন, তবে কিন্তু শর্ট করতে পারবেন। আবার এই লেভেলটার কাছাকাছি যদি চলে আসে বাজার, এখান থেকে কিন্তু রিভার্সাল খুঁজবেন, তবেই কিন্তু এখান থেকে বাই করা যেতে পারে। এছাড়া কিন্তু কালকের জন্য কোনো রকম অন্য ট্রেড বেরোচ্ছে না। বাইশ হাজার পাঁচশো তেইশ এই লেভেলটার উপর যদি কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখা দরকার, তবেই কিন্তু আপনি এখান থেকে একটা মুভ নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু রিভার্সাল দেখলে শর্ট করতে হবে। আবার যদি দেখা যায় যে তলার দিকে পড়েছে, কন্টিনিউ দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার চারশো তিরিশ এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তবেই কিন্তু বড় মোমেন্টাম পাবেন। আদারওয়াইজ কিন্তু এখান থেকেও রিভার্সাল দেখবেন এবং উপর দিকে আর তলার দিকে মিলে ঠিক এই রেঞ্জটার মধ্যেই কিন্তু বাজার আটকে যাবে। এবার আসি ব্যাঙ্ক নিফটির কথা। ব্যাঙ্ক নিফটিতে দেখতেই পেয়েছেন ঠিক এইখানটাতে একটা সুইং লো আছে, এইখানে একটা সুইং লো আছে, আর এইখানে একটা সুইং লো আছে। তার মানে এই সুইং লোটার কাছাকাছি এসে বাজার এখান থেকে ছোটখাটো বাউন্স ব্যাক হয়েছে, আবার লেভেলটার কাছাকাছি পর্যন্ত ফিরে এসেছে। আগামীকালকে যদি দেখা যায় যে ঠিক এই সুইং লোটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা মুভ পেতে পারেন এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো পঞ্চাশ বাহান্ন এই জায়গাটার কাছাকাছি। তার মানে সাতচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করে যদি মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে সাতচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পেতে পারেন। আবার যদি দেখা যায় যে বাজার খুললো ফ্ল্যাট, খুলে দেখলেন যে এই সুইং লোগুলো আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখার পর উপর দিকের জন্য ট্রেড করতে পারেন এবং স্ক্যাল্পিং ট্রেড এখানে কিন্তু বেরোবে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো পঁচাশি। ঠিক এই লেভেলটা ব্রেক করে যদি মর্নিং থেকে সাস্টেন করে বা গ্যাপ আপে খুললো, খোলার পর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করলো, একটা ছোটখাটো পুল ব্যাক দিল, তারপর লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন এবং স্ক্যাল্পিং ট্রেড হিসাবে এত দূর পর্যন্ত বাজারকে আপনারা দেখতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ। এর ওপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখা জরুরি, তবেই কিন্তু আপনি এখান থেকে লং করতে পারবেন এবং মোমেন্টামের সঙ্গেই ট্রেড করবেন। যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন, মোমেন্টাম লস হলে কিন্তু এক্সিট হয়ে যাবেন। আবার যদি এখান থেকে রিভার্সাল দেখতে পান তো রিভার্সালে প্লে করবেন এবং তলার দিকের জন্য এই লেভেলটা কিন্তু টার্গেট হয়ে যাবে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো চুরাশি পঁচাশি এই জায়গাটা। আবার দেখলেন যে গ্যাপ আপে খুলেছে, কিন্তু দেখলেন যে সাতচল্লিশ হাজার নশো পঁচাশি এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে সাতচল্লিশ হাজার সাতশো ছেচল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি দেখবেন। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে একটু বড় মুভ আপনারা এক্সপেক্ট করতে পারেন সাতচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, আর যদি খোলার সঙ্গে সঙ্গেই দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু শর্ট করতে পারেন। টার্গেট থাকবে সাতচল্লিশ হাজার চারশো বাহান্ন পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও ব্রেক করে যদি বাজারকে চলতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে শর্ট করতে পারবেন। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি থেকেও আপনারা রিভার্সাল দেখতে পারেন, সেই ক্ষেত্রে উপরের দিকের জন্য একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। মনে রাখবেন আগামীকাল কিন্তু নিফটি ব্যাংক নিফটিতে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন পাবেন, সুতরাং বড় মুভ কিন্তু এক্সপেক্ট করতে যাবেন না, ছোটখাটো মুভই কিন্তু পাবেন। মর্নিং সেশনে যদি কোনো একটা মুভ পেয়ে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই মুভটাকে ক্যাপচার করবেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাজারের মধ্যে নয়েজ চলে আসবে, আর নয়েজের মধ্যে ট্রেড করতে গেলে স্ক্যাল্পিং ট্রেড জানা খুব দরকার, টেকনিক্যালটা শেখা খুব দরকার। যারা টেকনিক্যালটা শিখেছেন, নয়েজ ট্রেডিং করতে জানেন, তারাই কিন্তু একমাত্র ট্রাই করবেন স্ক্যাল্পিং আকারে। এছাড়া কিন্তু যারা বিগিনার্স তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।